Psmart classroom চ্যানেলে সকল ভিউয়ার্সকে জানাই সুস্বাগত। আজকের ভিডিওতে নিয়ে এসেছি বাংলা সাহিত্যের ইতিহাস থেকে একটি গুরুত্বপূর্ণ টপিক, চতুর্দশ শতকের দ্বিতীয়ার্ধের এক উল্লেখযোগ্য কবি বিদ্যাপতি। বিদ্যাপতি সম্পর্কে পূর্ণাঙ্গ বিশ্লেষণ করার চেষ্টা করেছি আজকের ভিডিওতে। অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর নিয়ে চলে এসেছি, যেগুলি কার্যকরী হবে আপকামিং SLST পরীক্ষার জন্য। আর হ্যাঁ বন্ধুরা, নবম ও দশম শ্রেণীর সাহিত্য সম্ভার গ্রন্থে যে সমস্ত গল্প এবং কবিতা রয়েছে তার পূর্ণাঙ্গ বিশ্লেষণ করেছি সেই সমস্ত ভিডিওগুলিতে। অবশ্যই তোমরা প্লে লিস্ট চেক করবে অথবা ডেসক্রিপশন বক্সে তার লিঙ্কটি পেয়ে যাবে, সেই ভিডিওগুলি তোমরা দেখে নিবে, তাহলে সুবিধা হবে। এছাড়াও নবম ও দশম শ্রেণীর বাংলা সাহিত্য সঞ্চয়ন গ্রন্থ এবং বাংলা ব্যাকরণ থেকে গুরুত্বপূর্ণ টপিক নিয়ে ভিডিও করা আছে, তোমরা অবশ্যই সেই ভিডিওগুলি দেখে নিবে।
মধ্যযুগে চতুর্দশ শতকের মৈথিল কবি ছিলেন বিদ্যাপতি, যিনি ছিলেন মাথুর পর্যায়ের শ্রেষ্ঠ কবি। এছাড়া প্রার্থনা বিষয়ক পদরচনায়ও তিনি শ্রেষ্ঠত্ব অর্জন করেছেন। বিদ্যাপতি জন্ম হয়েছিল বিহারের দ্বারভাঙ্গা জেলার মধুবনী মহকুমার অন্তর্গত বিসুফি গ্রামে। আনুমানিক 1380 খ্রিস্টাব্দে তার জন্ম হয় এবং মৃত্যু হয় 1460 খ্রিস্টাব্দে। বিদ্যাপতির পিতাকে ছিলেন গণপতি ঠাকুর। বিদ্যাপতির কৌলিক উপাধি জানা যায় ঠক্কুর বা ঠাকুর ছিল বিদ্যাপতির কৌলিক উপাধি, আর কৌলিক ধর্ম ছিল তার শৈব। বিদ্যাপতির পঞ্চ উপাসক কে কে ছিল? শিব, দুর্গা, বিষ্ণু, গণেশ এবং সূর্য। বিদ্যাপতি কোন কোন রাজার পৃষ্ঠপোষকতা অর্জন করেছিল? রাজা কীর্তিসিংহ, বিশ্বাসদেবী, নরসিংহ ধীরমতি, ভৈরব সিংহ, রাজা পুরাদিত্যের পৃষ্ঠপোষকতা লাভ করেছিলেন বিদ্যাপতি। এছাড়া জানা যায় মিথিলার রাজা শিবসিংহ, দেবী সিংহ, রানী লক্ষ্মী দেবীর পৃষ্ঠপোষকতাও তিনি অর্জন করেছিলেন। এর পরবর্তী কোশ্চেন হতে পারে, বিদ্যাপতি অবহট্ট ভাষায় কোন গ্রন্থ রচনা করেছিলেন? বিদ্যাপতি অবহট্ট ভাষায় কীর্তিলতা ও কীর্তিপতাকা গ্রন্থ দুটি রচনা করেছিলেন। এছাড়া জানা যায় মৈথিলি ভাষায় বিদ্যাপতি কতগুলি পদ লিখেছেন, যেমন বৈষ্ণব পদ রচনা করেছিলেন মৈথিলি ভাষায়। এছাড়াও সংস্কৃত ভাষায়ও তিনি কিছু গ্রন্থ রচনা করেছিলেন। বিদ্যাপতিকে কী নামে ডাকা হয় বা কী নামে তার পরিচিত ছিল? জানা যায় বিদ্যাপতিকে কবি সার্বভৌম বা অভিনব জয়দেব বা মৈথিল কোকিল নামে অভিহিত করা হতো। কোন কাব্যে বিদ্যাপতিকে খেলন কবি বা খেলুড়ে কবি বা কিশোর কবি বলা হয়েছে? কীর্তিলতা কাব্যে। কীর্তিলতা কাব্যে বিদ্যাপতিকে খেলন কবি বা খেলুড়ে কবি বলা হয়েছে।
হরপার্বতী বিষয়ক পদগুলি কী নামে পরিচিত ছিল? বিদ্যাপতির এই হরপার্বতী বিষয়ক পদগুলি মহেশ বাণী নামে প্রচারিত হয়েছিল বা পরিচিত ছিল। এর পরবর্তী প্রশ্ন হতে পারে, বিদ্যাপতির পদগুলি মিথিলা থেকে প্রথম কে সংগ্রহ করেছিলেন? বিদ্যাপতির পদগুলি মিথিলা থেকে প্রথম সংগ্রহ করেছিলেন জর্জ আব্রাহাম গ্রিয়ারসন সাহেব। এবং জানা যায় বিদ্যাপতির এই পদগুলি an introduction to the Maithili language of North Bihar containing a grammar, Chrestomathy and vocabulary volume 2-তে প্রকাশিত হয়। বিদ্যাপতির কীর্তিলতা কাব্যটি কবে প্রকাশিত হয় বা রচিত হয়? বিদ্যাপতির এই কীর্তিলতা কাব্যটি রচিত হয় 1402 থেকে 1404 খ্রিস্টাব্দের মধ্যে। এর পরবর্তী কোশ্চেন, বিদ্যাপতির কুর্তা পাগড়ি খুলিয়া ধুতি চাদর পরেই আছে, এই উল্লেখযোগ্য মন্তব্যটি কে কোন গ্রন্থে বলেছিলেন? দীনেশচন্দ্র সেন তার বঙ্গভাষা ও সাহিত্য গ্রন্থে এই উল্লেখযোগ্য মন্তব্যটি করেছিলেন, বিদ্যাপতি কুর্তা পাগড়ি খুলিয়া ধুতি চাদর পরাইয়াছে। এর পরবর্তী কোশ্চেন হতে পারে, কসমিক ইমাজিনেশন এই মন্তব্যটি কে করেছিলেন? শ্রীকুমার বন্দ্যোপাধ্যায় বিদ্যাপতির প্রতিভাকে বলেছেন কসমিক ইমাজিনেশন। কবি সার্বভৌম কে বলেছিলেন বিদ্যাপতিকে? বিদ্যাপতিকে কবি সার্বভৌম বলেছিলেন শঙ্করী প্রসাদ বসু। শঙ্করী প্রসাদ বসু বিদ্যাপতিকে কবি সার্বভৌম বলে উল্লেখ করেছিলেন। এর পরবর্তী কোশ্চেন, বিদ্যাপতিকে কেন মৈথিল কোকিল বলা যেতে পারে? কারণ বিদ্যাপতি কৃত্রিম সাহিত্যিক ভাষা ব্রজবুলিতে বৈষ্ণব পদ লিখেছিলেন, তাই তাকে মৈথিল কোকিল বলা হয়। আর ব্রজবুলি বা ব্রজবালা ভাষা কি? ব্রজ বা মিথিলা ভাষা নয়, এটি অবহট্টজাত কৃত্রিম সাহিত্যিক ভাষা। আর এই ব্রজবুলি ভাষার প্রবর্তক ছিলেন উমাপতি উপাধ্যায়। আর এই ব্রজবুলি ভাষার রূপকার কে ছিলেন? ব্রজবুলি ভাষার রূপকার ছিলেন স্বয়ং বিদ্যাপতি। বিদ্যাপতির কবিতাকে কে দুর্গামিনী বেগবতী তরঙ্গ সংকুলা নদী বলেছিলেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এর পরবর্তী কোশ্চেন, নৈমিষ অরণ্যে থাকার সময় বিদ্যাপতি কোন গ্রন্থ লিখেছিলেন? ভূপরিক্রমা। ভূপরিক্রমা এই উল্লেখযোগ্য গ্রন্থটি লিখেছিলেন। পরবর্তী কোশ্চেন হতে পারে, বিদ্যাপতি কোন রাজার সভাকবি ছিলেন? রাজা শিবসিংহের সভাকবি ছিলেন বিদ্যাপতি। কোন রাজার ইচ্ছায় তিনি কাব্য রচনা করেছেন? রাজা দেবসিংহের নির্দেশে বা ইচ্ছায় কাব্য রচনা করেছিলেন।
এর পরবর্তী কোশ্চেন, বিদ্যাপতির পদগুলি পাওয়া যায় কোন কোন গ্রন্থে? ক্ষণদা গীত চিন্তামণি, পদ কল্পতরু এবং পদামৃত সমুদ্র এই উল্লেখযোগ্য গ্রন্থে বিদ্যাপতির পদগুলো পাওয়া যায়। এর পরবর্তী প্রশ্ন, বাংলাদেশে প্রকাশিত প্রথম বিদ্যাপতির পদ সংকলনমূলক গ্রন্থের নাম কি? মহাজন পদাবলী। মহাজন পদাবলী গ্রন্থটি লিখেছিলেন জগৎবন্ধু ভদ্র, 1874 খ্রিস্টাব্দে যেটি প্রকাশিত হয়। এর পরবর্তী কোশ্চেন, বিদ্যাপতির padavali প্রকাশ ও সংকলন আমরা জেনে নিব। সংকলন গ্রন্থ রয়েছে, সময়কাল এবং সংকলক কে ছিল সেটা আমরা জানব। সংকলন গ্রন্থ ছিল ক্ষণদা গীত চিন্তামণি, যে সময়কাল ছিল 1800 শতকের প্রথমার্ধ। সংকলক ছিল বিশ্বনাথ চক্রবর্তী। এরপর পদামৃত সমুদ্র, যার সময়কাল ছিল 1800 শতকের প্রথমার্ধ এবং এর সংকলক ছিল রাধামোহন ঠাকুর। এর পরবর্তী পদ কল্পতরু, এই পদ কল্পতরু সংকলন গ্রন্থটি সময়কাল ছিল 1800 শতকের দ্বিতীয়ার্ধ এবং জানা যায় সর্ববৃহৎ পদ সংকলন গ্রন্থ ছিল পদ কল্পতরু, মানে এই গ্রন্থটি, যার পদ সংখ্যা ছিল 3101টি। এই পদ কল্পতরু সংকলন গ্রন্থটি সংকলক ছিলেন গোকুলানন্দ সেন। এর পরবর্তী আমরা জেনে নিব কোন রাজার পৃষ্ঠপোষকতায় কোন কোন গ্রন্থ রচনা হয়েছিল। রাজা দেবসিংহের পৃষ্ঠপোষকতায় রচনা হয়েছিল ভূপরিক্রমা এই উল্লেখযোগ্য গ্রন্থটি। ভূপরিক্রমা গ্রন্থটি প্রকাশিত হয় 1400 খ্রিস্টাব্দে। রাজা কীর্তিসিংহের পৃষ্ঠপোষকতায় কীর্তিলতা গ্রন্থটি রচিত হয়, যেটি প্রকাশিত হয় 1410 থেকে 1414 খ্রিস্টাব্দের মধ্যে। রাজা শিবসিংহের পৃষ্ঠপোষকতায় রচিত হয় কীর্তি পতাকা ও পুরুষ পরীক্ষা, 1410 থেকে 1414 খ্রিস্টাব্দের মধ্যে প্রকাশিত হয়। এরপর পুরাদিত্যের পৃষ্ঠপোষকতায় লেখা হয়েছে লিখনাবলী 1418 খ্রিস্টাব্দে। এর পরবর্তীতে রয়েছে পদ্মসিংহ ও বিশ্বাসদেবীর পৃষ্ঠপোষকতায় রচনা হয়েছিল শৈব সর্বস্বসার এবং গঙ্গা বাক্যাবলী, যেটি প্রকাশিত হয় 1430 থেকে 1440 খ্রিস্টাব্দ। এর পরবর্তী রয়েছে নরসিংহ ও ধীরমতি, যার পৃষ্ঠপোষকতায় লেখা হয়েছে দান বাক্যাবলী ও বিভাগসার, যেটি 1440 থেকে 1460 খ্রিস্টাব্দের মধ্যে প্রকাশিত। এছাড়া রয়েছে ভৈরব সিংহ। ভৈরব সিংহের পৃষ্ঠপোষকতায় রচনা হয় দুর্গা ভক্তি তরঙ্গিনী। এই দুর্গা ভক্তি তরঙ্গিনী গ্রন্থটি রচনা হয় 1440 থেকে 1460 খ্রিস্টাব্দের মধ্যে। এরপরে আমরা জানব কয়েকটি প্রশ্ন। বিদ্যাপতির padavali কে কবে প্রকাশ করেছিল? সারদাচরণ মিত্র 1878 খ্রিস্টাব্দে বিদ্যাপতির padavali প্রকাশ করেছিলেন। এর পরবর্তী প্রশ্ন, বিদ্যাপতির padavali বৃহৎ সংকলন প্রকাশ করেছেন কে? বৃহৎ সংস্করণ প্রকাশ করেছেন দীনেশচন্দ্র সেন। দীনেশচন্দ্র সেন বিদ্যাপতির পদাবলীর বৃহৎ সংস্করণ প্রকাশ করেছিলেন। এর পরবর্তী প্রশ্ন, বিদ্যাপতির আত্মজীবনীমূলক গ্রন্থ কোনটি? বিভাগসার। বিভাগসার ছিল বিদ্যাপতির আত্মজীবনীমূলক গ্রন্থ।
এর পরবর্তী কোশ্চেন, বিদ্যাপতিকে বাঙালি কবি কে বলেছিলেন? বিদ্যাপতিকে বাঙালি কবি বলেছিলেন অক্ষয়চন্দ্র সরকার। এর পরবর্তী কোশ্চেন রয়েছে, প্রথম বিদ্যাপতির পদ কে কবে উদ্ধৃত করেছিলেন? বিদ্যাপতির পদ উদ্ধৃত করেছিলেন রাজেন্দ্রলাল মিত্র 1858 থেকে 59 খ্রিস্টাব্দের মধ্যে। এর পরবর্তী কোশ্চেন রয়েছে, বিদ্যাপতি বাঙালি নন, মিথিলার কবি, এই উল্লেখযোগ্য কথাটি কে বলেছিলেন? এই কথাটি বলেছিলেন রাজকৃষ্ণ মুখোপাধ্যায়। এর পরবর্তী কোশ্চেন, বিদ্যাপতির পুরুষ পরীক্ষা গ্রন্থটির ভূমিকা কে লিখেছিলেন? পুরুষ পরীক্ষা গ্রন্থটির ভূমিকা লিখেছিলেন জর্জ গিয়ারসন সাহেব। এর পরবর্তী কোশ্চেন, আধুনিককালে বিদ্যাপতির দ্বারা প্রভাবিত হয়ে ব্রজবুলি ভাষায় কাব্য রচনা করেছিলেন কে এবং তার কাব্যের নাম কি? ব্রজবুলি ভাষায় কাব্য রচনা করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর এবং তার কাব্যটি ছিল ভানুসিংহ ঠাকুরের padavali. এরপর একটি উল্লেখযোগ্য প্রশ্ন, বাংলা সাহিত্যে বিদ্যাপতির অন্তর্ভুক্তির কারণ কী ছিল? বিদ্যাপতি বাঙালি নন, বাংলা ভাষায় একটিও পদ তিনি রচনা করেননি, অথচ তাকে বাংলা সাহিত্যে অন্তর্ভুক্ত করা হয়। এর মূল কারণ ছিল সেই সময় মিথিলা ও বাংলা সংস্কৃতির ঐক্য ছিল যথেষ্ট। আরেকটি কারণ ছিল স্বয়ং চৈতন্যদেব বিদ্যাপতির পদ নিয়মিত রসাস্বাদন করতেন। আরেকটি কারণ জানা যায়, পরবর্তীকালে বাংলায় রচিত বৈষ্ণব পদে বিদ্যাপতির প্রভাব ছিল যথেষ্ট। এছাড়াও বাঙালির ঐকান্তিক চেষ্টায় তার পদ রক্ষিত হয়েছে, যা মিথিলাতেও হয়নি। বাংলা সাহিত্যে অন্তর্ভুক্ত হওয়ার আরেকটি কারণ ছিল জয়দেব ও বড়ু চণ্ডীদাসের পর রাধাকৃষ্ণ কথাকাহিনী বিদ্যাপতির পদ রচনায় পাওয়া যায়, যা বাঙালির অত্যন্ত প্রিয় ছিল। এসব কারণেই বাংলা সাহিত্যে বিদ্যাপতি পদটি অন্তর্ভুক্ত হয়। মধ্যযুগে বাঙালি কবি বিদ্যাপতি থেকে এই কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করার চেষ্টা করলাম। তোমাদের ভিডিওটি কেমন লাগছে সেটি জানাবে। ধন্যবাদ।